আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো আমি কৃষি সম্পর্কিত যাবতীয় ইনফরমেশন আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে আমি দিয়ে থাকি। তো আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন, অল নোটিফিকেশন অন করে রাখবেন। তো দেখেন, আমরা আমাদের দেশে সাধারণত যে কলাগুলো আমরা চাষ করি সেটা হচ্ছে কাঁচকলা এবং সবরি কলা এবং আরেকটা কলা আছে, সেটা হচ্ছে দেখেন এটা সাগর কলা। তো এটা কিন্তু বাংলাদেশের আবহাওয়ায় কিন্তু বেশ ভালো হচ্ছে। তো এটা কিন্তু যদি একটু যত্ন করা যায়, যত্ন করলে কিন্তু বেশ ভালো ফলন হয়। তো আমি আসলে আমার বাগানে, আমি এটা আসলে আমার এটা একটা শখের বাগান, এখানে বিভিন্ন ধরনের আছে, ফল ফলালি আছে। তার মধ্যে আমি কয়েকটা কলা গাছ রোপণ করেছিলাম। তো কোনো পরিচর্যা ছাড়াই তো মাশাআল্লাহ বেশ ভালো ফলন হয়েছে। যদি একটু পরিচর্যা করা যায়, সার ওষুধ স্প্রে করা যায়, তাহলে সাগর কলা থেকে আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন। কারণ এটা কিন্তু আমাদের দেশের আবহাওয়ায় বেশ ভালো হবে আশা করা যায়। অদূর ভবিষ্যতে যদি আমরা এই সাগর কলা নিয়ে একটু গবেষণা করতে পারি, তাহলে আমাদের দেশে এই কলাটা কিন্তু বেশ ভালোই হবে। তো অবশ্য অনেক কৃষকরা কিন্তু এই সাগর কলার কিন্তু বাগান করতেছে। তো ইনশাল্লাহ ভবিষ্যতে আমিও একটা বাগান করার পরিকল্পনা আছে আমার, করবো ইনশাল্লাহ। তো এটা কলা গাছ মূলত আমরা জানি যে এটা এই কাইন পড়ার আগ পর্যন্ত এই গাছের গোড়ায় গোড়ায় এই ছোট চারাগুলো কিন্তু কেটে ফেলতে হবে, তাহলে কি হবে, কাইনটা বেশ বড় হবে। তো এটা তো আমি একদমই করি নাই। তো ওই পাশ থেকে একটা চারা আমি উঠাইছিলাম, বড় একটা চারা, ওটা উঠায় অন্য জায়গায় রোপণ করছি। তো আপনারা যারা কলার বাগান করেন তাদেরকে আমি বলবো যে আপনারা এই জাতের, এই ভ্যারাইটির কলার দিয়ে আপনারা একটা বাগান করেন, ইনশাআল্লাহ লাভবান হবেন। তো এটা অবশ্য দাম একটু কম হলেও এটা কিন্তু ফলনে কিন্তু অনেক বেশি, সেদিক দিয়ে কিন্তু মানে পোষায় যাবে, ঠিক আছে। তো এটা আমাদের দেশে সাধারণত আমরা কাঁচকলার এটাই বেশি করি, আর সবরি কলা যেটা বেশি চলে, এটা আমরা কিন্তু পাশাপাশি এটা আমরা চাষাবাদ করতে পারি। তো এটা কিন্তু লাভজনক একটা কলা, সাগর কলা। তো সবাইকে ধন্যবাদ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।